কতদিন হয়েছে এই মুরগি কিনে খান নাই?
মুরগি কিনি খাই না আজ সাড়ে
আসসালামু আলাইকুম কাকা, কি করতেছেন? টাকা গুনতেছেন? এই যে কাকা, আমার কাছে দুইশো টাকা আছে বুঝছেন, আমি বিশ টাকার জন্য একটা মুরগি নিতে পারতেছি না, আমারে বিশটা টাকা দিবেন?
দেন। মানে এই বিশ টাকা হলে আমি একটা মুরগি কিনতে পারতাম। আমি মন থেকে দিছেন? মনে থেকে দিছেন তো? কোনো দাবি রাখবেন? কোনো দাবি রাখতেন না? কত পাইছেন আজকে?
বাদি এ
তিরিশ টাকা আইছেন, ওইখান থেকে আমার বিশ টাকা দিয়ে দিছেন।
যে
ও, তাহলে এখন যে আর টাকা পান না তো কি নিবেন ভাই, কি খাইবেন?
বাদি আল্লাহ খাওয়াই।
এটা তাহলে আপনি বিশ টাকা আমি চলে যাই, দাবি নাই তো? অনি মুরগি পছন্দ হয়নি
মুরগি পছন্দ বাজি হইছে নাই।
কাকা? এই যে ক্যামেরা বুঝছেন, আমরা একটা ভিডিও করতেছি, আসলে আপনি কিরকম মনে মানুষ এটা ইয়া করতেছি তো।
যে যে বাজি আর ভাই মুসলের কাছে আর মুসলেও আর মে
মানে কাঁদেন না, সমস্যা নেই, কাঁদেন না। আরে থাক থাক, কাঁদেন না, কান কাঁদেন না, সমস্যা নেই।
দুই বেড়ে
ইয়া তাদের হুজি নাই,
বাজি জিও অঞ্জির কাছে
মেয়ে একটা, মেয়ের কাছে থাকেন কেন?
যে
ও, তাহলে তো চলাফেরা অনেক কষ্ট হয়।
যে কষ্ট বাস আপনার আল্লাহ।
আচ্ছা থাক, বুঝছি আপনার সমস্যা, আপনার মুরগি লয়ে দিতেছি, একটু ওয়েট করেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই মুরগি কেজি কত? একশো ষাট। বড়তে একটা মুরগি দেন তো।
আসলে উনি খুবই একজন অসহায় মানুষ, খুব অসুস্থ, ছেলে আছে খাওয়ায় না নাকি, অনেক দূর থেকে আসে টাকা তুলতে, এই আর কি। তো আমার খুব মায়া হইতেছিল, এদিক ওদিক দেখতেছি শুধু ছুটাছুটি করতেছে, তাই ওনার সততা পরীক্ষা নিয়ে ওনারে একটা মুরগি দিতেছি।
ভাই দেন, মুরগির দাম কত? কত বলছেন? এলাম ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই কত যায় না, শোনেন
আসসালামু আলাইকুম। যে
আপনার বাড়ি কই?
বাড়ির মধ্যে দইনি
এই হইলো আপনি যে ভাই বিশ টাকা দিয়েছেন, ওই বিশ টাকা, এই টাকাগুলো হাতে নেন।
যে যে
কতদিন হয়েছে এই মুরগি কিনে খান নাই?
মুরগি কিনি খাই না আজ সাড়ে
ও, ছেলেরা খাওয়া না কেন?
যে না
বুঝছি, যাই হোক বুঝলাম।
ছেলেরা
ও মুরগি যে কিনছেন মশলা লাগতো না? মশলা কিনে দিতাম নাকি মশলার লাগে টাকা দিয়ে দিতাম?
টাকা দিলে সারি
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি যাওয়ার সময় এই
যে মশলা কিনবো।
হ্যাঁ এই একশো টাকা দিয়ে মশলা কিনে নেন কেন?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
বাদি আর আর কোথায় যাবি?
আপনার উপরে কোনো দাবি নাই, এটা আপনি সততার পুরস্কার হয়েছেন, ঠিক আছে নি? ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।